ভাই ভিডিও ডাকেও টান না ভালছেন এই ভিডিওটা দেখে যান একজন চা ভাই একজন স্কুল ছাত্রী মেয়েকে বিয়ে করে নিয়ে গেছে আপনারা এই ভিডিওটা দেখে থাকেন আর যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করবেন লাইক করবেন শেয়ার করবেন আর ফেসবুকে দেখলে পেজটা ফলো দিবেন আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এটা আমাদের কাছে অনুরোধ রইল বিয়ে করছে এই জায়গা ছোট ভাই বিয়ে করছে

চায়ের দোকান আছে স্কুলের সাথে চায়ের সাথে মশাখালী স্কুলের পাশে সাথে চার দোকানের লাগেই চায়ের দোকান আছে

আ বনি বানা না হলে ছাড়াছড়ি করে দিবেন না না ছাড়াছড়ির জন্য তার বিয়ে কই নাই বাবামা সবাইকে ছাড়া বিয়ে করছে ছাড়া জন্য তোর না মানে সামনে তো আপনার ভবিষ্যৎ আপনি পরীক্ষা দিবেন মানে সামনে পরীক্ষা আপনার আপনি মিত্র করছেন বিয়া এই ছোট ভাই কি গর্সংস্বর করবে নে কি তোমার করব হ্যাঁ না পর দুই দিন পর যাব ছাড়া না না যাব না তখন ঘটনা হইছে শুনেন এই আপনারা